তার বিরুদ্ধে পুলিশ তদন্ত করছিল, ছদ্মনামে লিখেছেন। কিন্তু দেশ যখন স্বাধীন, পাকিস্তান বাংলাদেশ যখন স্বাধীন হলো, তখন দেখা গেল যে তিনি আর লিখতে পারছেন না। তিনি সম্পাদনা করছেন কিন্তু আর লিখতে পারছেন না। এবং তিনি একটা বই লিখছেন, নাম দিচ্ছেন ক্রান্তিকাল, উনিশশো বাষট্টিতে লেখা, আশা করছেন যে বদলাবে। তারপরে উনিশশো চুয়াত্তর সালে তিনি বই লিখছেন, নাম দিচ্ছেন সাহিত্য ও স্বাধীনতা, অর্থাৎ স্বাধীনতার দরকার। তিনি ওই বইয়ের মধ্যে ওই বইয়ের মধ্যে যেটা আছে সেটা হলো যে একটা প্রবন্ধ আছে যেখানে তিনি ওই সাম্রাজ্যবাদের অন্তিম দশার কথা বলছেন। আবার তিনি এও বলছেন যে ইবসেনের যে নাটকগুলো অনুবাদ করছেন সেটাতে তো বোঝাই যাচ্ছে যে ইবসেন পুঁজিবাদের বিরুদ্ধে বলছেন, কিন্তু ওই যে তিনি বাঙালি জাতীয়তাবাদের মধ্যে এখন আটকে গেছেন, তিনি যে উদার নীতিকের বাইরে যেতে পারছেন না, তাকে হতাশায় পেয়েছে, তিনি নিঃসঙ্গ হচ্ছেন, নিঃসঙ্গতার উপর লিখছেন এবং একসময় তিনি স্মৃতিভ্রংশ হয়ে পড়লেন। এইটা হচ্ছে জাতীয়তাবাদের যে সীমা, সেইটে। আমি এখন আর দুটো আর সংক্ষেপে দুটো কথা বলবো। একটা কথা একটা কথা হচ্ছে যে কেন এইটা ঘটলো, এই যে উনসত্তরের অভ্যুত্থান, এই উনসত্তরের অভ্যুত্থানটা কেন আমাদেরকে মুক্তি দিতে পারল না? এখানে তো সমাজতন্ত্রীরা ছিল, জাতীয়তাবাদীরা ছিল, সমাজতন্ত্রীরাও ছিল। সমাজতন্ত্রীরাই বেশি সংগঠিত ছিল এই অর্থে যে তাদের সংগঠন শক্তিশালী ছিল। এখন দীপা দত্ত, দীপা দত্তের সাথে দেখা হয়েছে, এখানে এসছেন আজকে। দীপা দত্ত এই একটা আমাদের নতুন দিগন্তের নতুন সংখ্যা এখনো প্রকাশিত হয়নি, একটা প্রবন্ধ লিখেছেন উনসত্তরের উত্তাল দিনগুলো। সেখানে তিনি দুটো ঘটনা স্মরণ করেছেন। একটা ঘটনা হচ্ছে যে ফেব্রুয়ারি মাসের তো অভ্যুত্থান তো চব্বিশে জানুয়ারি হয়ে গেছে বলে বলা হয়, ফেব্রুয়ারি মাসের প্রথম সপ্তাহে তারা ওই যে ছাত্র সংগ্রাম পরিষদ সর্বদলীয়, সেই পরিষদের পক্ষ থেকে তারা গ্রুপ করে করে বিভিন্ন জায়গায় যাচ্ছেন এবং যেখানেই যাচ্ছেন সেখানেই দেখতে পাচ্ছেন যে বড় লোকরা, ধনী লোকরা তাদেরকে খুব সমাদর করছে। তখন তার মনে হলো যে আমাদের যে সংগ্রাম, সেই সংগ্রাম তো এরাই নিয়ে নিল, আমাদের যে যা ভবিষ্যতের যেটা সম্ভাবনা সেটা তো এদের হাতেই চলে গেল। এই অভিজ্ঞতাটা তার হয়েছে, তিনি লিখেছেন এইটে। দ্বিতীয় যে অভিজ্ঞতাটার কথা লিখেছেন সেইটে মর্মান্তিক। সেটা হচ্ছে এই যে ওনার ওরা যে স্টেশনে যাচ্ছেন সেখানেই তাদেরকে বক্তৃতা করতে হচ্ছে, ট্রেন থামানো হচ্ছে, সিগন্যাল নেই তাও থামানো হচ্ছে। ঈশ্বর দিতে গিয়ে যখন বক্তৃতা দেখছেন যে অনেক লোক হয়েছে, সেখানে মহাজের কলোনি অর্থাৎ বিহারি কলোনি, সেখান থেকে ছেলেরা এসছে এবং সেই ছেলেরা তাদের সংগঠনে অর্থাৎ চীনপন্থী ছাত্র ইউনিয়নের কর্মী, তারা বলছে, তারা আওয়াজ দিচ্ছে, নরবরি এ সরকার কো এক ধাক্কা আর দো। এই আওয়াজ তার কানে আছে, তার পাচ্ছে যে এরা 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 কিন্তু এরা কিন্তু পরিচয় অবাঙালি বিহারি, কিন্তু সেই আওয়াজ দিচ্ছে স্বাধীনতার জন্য, আওয়াজ দিচ্ছে তার দেশপ্রেমের জন্য, আওয়াজ দিচ্ছে সমাজতন্ত্রের জন্য। দীপা দত্তের দুঃখ হয়েছে যে তারপরে এই এই ছেলেদের কি পরিণতি হয়েছে, কি পরিণতি তো ওই মেহেরুন্নেসার পরিণতি। মেহেরুন্নেসাকে যেভাবে পাকিস্তানি জাতীয়তাবাদীরা ঝুলিয়ে দিয়েছিল, এই আবার বাঙালি জাতীয়তাবাদীরাও এই সমাজতন্ত্রীদেরকে, এই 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 বিহারি সমাজতন্ত্রীদেরকে ওভাবেই ধাক্কিয়ে দিচ্ছে। আমি শেষ করছি এই কথাটা বলে যে যে কথার প্রশ্নটা করা হয়েছে এবং করা সঙ্গত, যে আমি আশাবাদী কেন, কেন এখনো আশা রাখি? আশা রাখার কারণ হচ্ছে এইটে যে মানুষ স্বপ্ন দেখে এবং স্বপ্ন না দেখলে মানুষ মানুষ থাকে না। আমার একটা বই বেরিয়েছে একটা কিছুদিন আগে, আমি সেই বইটার নাম দিয়েছি স্বপ্ন ছিল থাকবে। এই স্বপ্ন আছে বলেই আছি এখনো, স্বপ্ন টিকে থাকবে আছে বলেই। দ্বিতীয় কারণ হচ্ছে এই যে আপনারা এসছেন এখানে, এই যে আমরা সম্মত হয়েছি, বিশেষ করে তরুণদের মধ্যে যে তারুণ্য দেখি এখনো, তারা যে এখনো এই বিরূপ পরিবেশের মধ্যে প্রতিবাদ করে, তার সেইটা দেখে আশাবাদী হই। তারুণ্যকে রাষ্ট্র সবচাইতে বেশি ভয় করে এবং তারুণ্যকে নষ্ট করার জন্য যত রকম কায়দা আছে সব করছে। আপনি ভাবতে পারেন যে তিরিশ পঁয়ত্রিশ বছর ধরে আমাদের যে ছাত্র সংসদ, ডাকসু, ফল ইউনিয়ন, এগুলোর কোনো নির্বাচন নেই এবং দেশে গণতান্ত্রিক সরকার আছে। এইটাই হচ্ছে তারুণ্যকে ভয় করা। আর আরেকটা কারণের কাছে আমি দৃষ্টান্ত দিয়ে বলি, আনু মোহাম্মদের কথা উল্লেখ করেছেন যে আনু মোহাম্মদ আজকে এখানে উপস্থিত হতে পারেননি, তিনি দুর্ঘটনায় আহত অবস্থায় এসেছেন, ট্রেনে কাটাই পড়ে যাচ্ছিলেন, একজন তাকে, তার সহযাত্রী তাকে ধাক্কা দিয়ে ফেলে সরিয়ে দিয়ে বাঁচিয়ে দিয়েছেন। এখন আনু মোহাম্মদ যখন আহত হয়েছেন, প্ল্যাটফর্মে পড়ে গেছেন, তখন দু রকমের ঘটনা ঘটেছে। এক রকমের ঘটনা হলো যে কিছু লোক ছবি তুলছে, তারা তাদের ইসে মোবাইলে ছবি তুলছে, যেরকম একটা ঘটনা, বিরল ঘটনা, এটা তো রক্ষা করার মতো। একজন নাকি ভিডিও তুলছে, তারা এটাকে দেখাবে যে এই ঘটনার আমি সাক্ষী। কিন্তু একজন লোক একজন লোক ছুটে এসেছে, ছুটে এসে সাহায্য করেছে। সে সাহায্য করলেন সেই ভদ্রলোক, সেই লোকটি সাহায্য করলেন সিএনজি ডেকে আনতে, সাহায্য করলেন ওই যে আনুর সাথে আরেকজন ছিল তার তার সাহায্য নিয়ে সিএনজিতে তুলতে এবং তাকে এমার্জেন্সিতে পৌঁছে দিয়ে তারপরে চলে গেলেন। এই লোক আনু মোহাম্মদ কে তা জানেন না। পরে খবরের কাগজে পড়ে বুঝলেন যে তার পরিচয়টা কি। এরপরে তিনি এমার্জেন্সিতে এসছেন, এমার্জেন্সিতে খোঁজ নিয়েছেন কোথায় আছে, সেখান থেকে খোঁজ নিয়ে হাসপাতালে বার্ন ইউনিটে গেছেন, বার্ন ইউনিটে যেয়ে দাঁড়িয়ে থেকে থেকে শুভেচ্ছা জানিয়ে চলে এসেছেন। পরিচয় কি? পরিচয় পুরনো ঢাকার মানুষ, পরিচয় মশলা ব্যবসায়ী। তো এই যে মানুষ আছে, মনুষ্যত্ব আছে, ভালো মানুষ আছে, অধিকাংশ মানুষই ভালো, অধিকাংশ মানুষই চায় পরিবর্তন, কিন্তু ব্যবস্থা এরকমের যে সেই ব্যবস্থা মানুষকে মানুষ থাকতে দিচ্ছে না, মানুষের মনুষ্যত্ব কেড়ে নিচ্ছে। মানুষ হচ্ছে সামাজিক জীব, মানুষ চিন্তা করে সামাজিকভাবে, মানুষ বিকশিত হয় সামাজিকভাবে, সেই সামাজিকতা কেড়ে নেওয়া হয়েছে, বিচ্ছিন্ন করা হয়েছে। এবং একথা তো সত্য যে যত উন্নতি হচ্ছে, যেটা দিয়ে আমি শুরু করেছিলাম কথা, সেইখানে যেতে হয় যে যত উন্নতি হচ্ছে তত বিচ্ছিন্নতা বাড়ছে, যত উন্নতি হচ্ছে তত বেকারত্ব বাড়ছে, যত উন্নতি হচ্ছে তত বৈষম্য বাড়ছে। এই যে বেকারত্ব বৃদ্ধি, বৈষম্য বৃদ্ধি, বিচ্ছিন্নতা বৃদ্ধি, এই সমস্ত কিছুই পুঁজিবাদী উন্নতির লক্ষণ। এবং যে পুঁজিবাদী ব্যবস্থার, গণতান্ত্রিক ব্যবস্থার কথা বুর্জোয়ারা বলে, সেই বুর্জোয়াদের সেই বুর্জোয়া গণতন্ত্রের অবস্থা তো আপনি দেখছেন, আপনি আমরা তো দেখছি যে আমেরিকাতে আবারও সেই সেই দুর্বৃত্ত ট্রাম্প সব প্রেসিডেন্ট হয়ে যাবেন এরকম সম্ভাবনা। আমরা তো দেখছি ইসরায়েলি জায়নবাদীরা কি নিষ্ঠুরভাবে হত্যা করছে, কেমন অবিশ্বাস্য। সে তারা একদিন এইভাবে নৃশংসভাবে নিহত হয়েছে, ঘরছাড়া হয়েছে। তারাই এখন আবার এই ফিলিস্তিনিদের ওপর, অসহায় বন্দী ফিলিস্তিনিদের হত্যা করছে, শত শত হত্যা করছে, শিশুদের হত্যা করছে, নারীদের হত্যা করছে। এইটা হচ্ছে পুঁজিবাদী উন্নতির চেহারা এবং পুঁজিবাদ এখন শেষ প্রান্তে পৌঁছে গেছে। এইটাই আসার আরেকটা কারণ যে এরপরে পুঁজিবাদের আর কিছু দেবার থাকবে না। ভারতে নির্বাচন হয়েছে, নির্বাচনে মৌলবাদীরা পরাজিত, কিছুটা দুর্বল হয়েছে, আমরা খুশি হয়েছি। কিন্তু কংগ্রেস কি ছিল? কংগ্রেসের সময় তো আওয়াজ শুনেছি আমরা, গলি গলি মে আওয়াজ হ্যায় কংগ্রেসওয়ালা চোর হ্যায়। তো ওরাও তো চুরি করতো, তো ওরাও তো এইরকমই ছিল, বুর্জোয়ারা তো ওই রকমই। কাজে সেই বুর্জোয়া ব্যবস্থা যে চলবে না, এই ফ্যাসিবাদ, ফ্যাসিবাদ এখন যে বিরোধ করছে, পুঁজিবাদ যে ফ্যাসিবাদের আকার ধারণ করছে, তার কারণ হচ্ছে যে ধমক দেবার কেউ নেই, থামাবার কেউ নেই। কিন্তু এই ব্যবস্থা তো চলবে না। মানুষের মনুষ্যত্ব আছে, মানুষ বাঁচবে, মানুষের স্বপ্ন আছে, সেই মানুষের উপরে আস্থা আমাদের রাখতেই হবে। এবং ওই যে ভালো মানুষটি যিনি অপরিচিত লোক দেখে ছুটে যান, যিনি তাকে হাসপাতালে নিয়ে যান, সেই মানুষটি, সেই মানুষেরা আছে, সেই মানুষের উপরেও ভরসা, আমরাও সেই মানুষদের সাথেই আছি এবং সেই আশাই ব্যক্ত করছি। আপনাদের সকলকে আবারও অভিনন্দন এবং ধন্যবাদ জানিয়ে, অভিনন্দন এখানে আসার জন্য, ধন্যবাদ আবার আমার এই বক্তৃতা শোনার জন্য। আমি আমার বক্তব্য এখানে শেষ করছি।
স্যারকে শুধু ধন্যবাদ জানিয়ে খাটো করার কোনো কারণ নেই, তবে স্যারকে জানাচ্ছি কৃতজ্ঞতা। আমাদের অনুষ্ঠান শেষ হচ্ছে, কিন্তু আপনাদের জন্য আমরা একটু সামান্য আপ্যায়নের ব্যবস্থা করেছি ওই অডিটোরিয়ামের বাইরে। আশা করি আপনারা আমাদের সঙ্গে সেখানে যোগ দেবেন। আপনাদের সকলকে ধন্যবাদ এবং সভাপতি এই অনুষ্ঠানের সমাপ্তি ঘোষণা করবেন।
সবাইকে আবার ধন্যবাদ এবং কৃতজ্ঞতা। দীর্ঘ।